আমার না শরীরটা একদম ভালো নেই আজকে। কাশি হয়েছে, মাথা ধরে আছে। আজকে রবিবার জানি, তোমাকে রেস্ট দেওয়ার দিন, রান্না করতে একদম ইচ্ছা করছে না।
দেখো, শরীর খারাপ সেটা তো কিছু করার নেই, সে তো বুঝতেই হবে। হুম, তা শরীর খারাপ, কি খাবে বলো?
একদম খাঁটি বাঙালি কিছু রান্না খেতে ইচ্ছা করছে, এটা খেলে মুখ ছেড়ে যাবে।
খাঁটি বাঙালি, হুম, মুড়ি ঘন্ট খাবে?
হ্যাঁ, মুড়ি ঘন্ট মন্দ হয় না, ফ্রিজে তো কাতলা মাছের মাথাও আছে, তাই না?
হ্যাঁ, সেই জন্যই তো বলছি।
হুম, খেলে ভালো হয় গো।
তাহলে মুড়ি ঘন্টই করি, ঝাল ঝাল করে একটু মুখ ছাড়বে।
হুম, করো। তোমার একটা জিনিস বলার আছে। এই যে মুড়িঘণ্ট রান্নাটা, এটার একটা হিস্ট্রি আছে, তুমি জানো কি?
বলো। মুড়ি ঘন্টের হিস্ট্রি?
হ্যাঁ, মুড়িঘণ্টের হিস্ট্রি যদি আমি বলি, মুড়িঘণ্টের হিস্ট্রি আজকের নয়, মুড়িঘণ্টের হিস্ট্রি সেই পাঁচই খ্রিস্টাব্দ থেকে, পাঁচই খ্রিস্টাব্দ পিছিয়ে যেতে হবে।
বাবা, এত পুরনো!
হ্যাঁ, কারণ মুড়িঘণ্টর যে উৎপত্তি, যখন আমাদের বেঙ্গল, বিহার, না বিহার নয়, বেঙ্গল, উড়িষ্যা এবং আন্ধ্রা, আন্ধ্রার বলতে গেলে উত্তর পূর্ব পার্ট, সেই তিনটে রাজ্যর জায়গা মিলে কলিঙ্গ রাজ্য ছিল আমাদের প্রথমে।
হুম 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 হুম
সেই কলিঙ্গ রাজ্যে একটা পোর্ট ছিল কলিঙ্গাপাটনাম, যেখানে তোমার ধরো সব ব্যবসায়ীরা, যারা নাবিকরা, সব জিনিসের আদান প্রদান, যারা সামুদ্রিক রাস্তা দিয়ে সবকিছু ব্যবসা আদান প্রদান করতো, সেই কলিঙ্গ পোর্ট দিয়েই হতো।
হুম।
তো যখন গঙ্গা ডাইনেস্টি ছিল এই কলিঙ্গা পোর্টে, <clears throat> মানে গঙ্গা ডাইনেস্টি কলিঙ্গার উপর রাজ- রাজত্ব ছিল, সেটা পাঁচই খ্রিস্টাব্দ থেকে পনেরোই খ্রিস্টাব্দ। আমাদের মুড়িঘণ্ট কিন্তু ততটাই পুরনো।
বাবা, এত পুরনো!
হ্যাঁ, এবার কি করে মুড়িঘণ্ট রান্নাটা সৃষ্টি হয়, ওখানকার যে নাবিকরা ছিল এবং যারা ব্যবসায়ীরা ছিল, যারা সামুদ্রিক রুট দিয়ে ব্যবসা করতো, তাদের কাছে তো অত সময় ছিল না। তারা কি করতো, হয়তো মাছ তুললো বা সমুদ্র থেকে মাছ আহ, খেলো, এবার মাছের মাথা হয়তো বে- মানে পড়ে রইলো বা মাছের লেজা খেলো না, সেইগুলো দিয়ে খুব তাড়াতাড়ি রান্না করার জন্য ওই মাছের লেজা, মাছের মাথা, এগুলো দিয়ে ওরা একটা ঝোল টাইপের বানিয়ে দিত।
হুম
ঝোলে কিছুই থাকতো না, ধরো আদা, আহ, আহ, হলুদ আর নুন, এই দিয়ে ওরা ওই মাছের যে সে- মানে বাকি বেঁচে থাকা অংশগুলো ছিল ওগুলো দিয়ে বানাতো।
হুম
এই রান্নাটা যখন আস্তে আস্তে আমাদের বেঙ্গল, উড়িষ্যা, আন্ধ্রার ইন্টেরিয়রে যেতে শুরু করে, তখন রান্নাটা নতুনভাবে লোকে সৃষ্টি করতে শুরু করে। তার মধ্যে কি করে লোকে জিনিসটাকে আরো ভালো করার জন্য এবং টেস্ট বাড়ানোর জন্য এবং যাতে জিনিসটা ফিলিং হয়, মানে পেট খেলে পেটটা ভরে যায়, হয়তো অন্য কিছু লাগবে না তার সাথে খেতে, তো সেই তখন থেকে মানুষ কি করলো, আস্তে আস্তে এর মধ্যে চাল বা ডাল এগুলো দিতে শুরু করলো।
হুম হুম
ইনফ্যাক্ট তুমি যদি বেঙ্গল আসামে এই রান্নাটা ওরা করে, ওরা এর মধ্যে এছাড়া সবজিও দেয়, যেটা হয়তো আমাদের বেঙ্গল বা উড়িষ্যা এই এই দিকে হয়তো দেবে না।
হুম।
এবার মুড়িঘণ্টেরও দুখানা তোমার ভার্সন আছে।
হ্যাঁ,
একটা তো হচ্ছে আমাদের পূর্ব বাংলার, পূর্ব বঙ্গের, যেটা হচ্ছে যেখানে ডাল দিয়ে করে, মুগ ডাল দিয়ে করে।
বঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমরা করি হচ্ছে যারা পশ্চিম বাংলা, তারা আমরা করি হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে।
গোবিন্দভোগ চাল দিয়ে। হুম।
ঠিক আছে, তো এটা তো ফ্যাক্ট, এটা তো হিস্ট্রি হলো। এছাড়া মুড়িঘণ্ট দুটো ইন্টারেস্টিং খুব ফ্যাক্ট আছে।
কি?
ফার্স্ট ফ্যাক্ট হচ্ছে স্প্যানিশে একটা স্প্যানিশ কুইজিনে একটা রান্না আছে, সেই রান্নাটার নাম হচ্ছে পায়লা। পায়লা রান্নাটা একদম পদ্ধতিটা সেম, কিন্তু ওতে আমাদের মাছের মানে মাছের মাথা বাদ দিয়ে ওখানে র্যাবিটের মাংস ইউজ হয়, খরগোশের মাংস ইউজ হয়।
আচ্ছা। হুম।
তো আমরা মুড়িঘণ্টকে গর্বের সাথে বলতে পারি ইন্ডিয়ান পায়লা।
আচ্ছা।
ঠিক আছে, আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে অনেক ইতিহাসবিদ এই জিনিসটা বলে গেছেন যে আমাদের মুড়ি ঘন্ট ফরাসির একটা রান্না আছে, ফরাসি ফিশ বিরিয়ানি, মাছের বিরিয়ানি, আমাদের মুড়ি ঘন্ট সেই রান্নার কিন্তু ইন্সপিরেশন।
হুম। আচ্ছা।
তার মানে তুমি ভাবো একটা ছোট্ট এইটুকু রান্না, আমরা কত খুব সামান্য রান্না ভাবি, সেটা হিস্ট্রি কত পুরনো এবং কত ইন্টারেস্টিং, কোথা থেকে রান্নাটা এসছে, কতদিন ধরে চলছে।
হুম। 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 সেটাই তো, সত্যি মানে ছোটোর থেকে এমনি আমরা সেরকম ভাবে এটা অত গুরুত্ব দিইনি। এটা যে এত ভালো এত সুন্দর হিসেবে আমার শুনে তো গায়ে কাটা দিচ্ছে যে গর্ব, অ্যাকচুয়ালি গর্ববোধ হচ্ছে জিনিসটা যে আহ, আমাদের সামান্য একটা রান্না কিন্তু এর একটা অত বড় হিস্ট্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। তো খিদে পাচ্ছে, পেটে চুচু দৌড়াচ্ছে, শরীরটাও ভালো নেই, তাড়াতাড়ি রান্নাটা সারো, নিয়ে খেতেটা দাও, খেয়ে আজকে রবিবার, খেয়ে দিয়ে একটু ঘুমাই, ঘুম দরকার, ঘুমালে শরীরটা ঠিক হবে।
ঠিক আছে, তুমি রেস্ট নাও, আমি রান্নাটা করতে যাই আর কি তাহলে।
ঠিক আছে, রান্না হয়ে গেলে আমাকে ডাকবে। হ্যাঁ, ঠিক আছে, চলো, টাটা।
একদম। চলো। মুড়িঘণ্ট বানানোর জন্য প্রথমে এইখানে পঞ্চাশ গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি, যেটা জলে ভিজিয়ে রেখেছি। এটা পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এখানে আমি মাঝারি সাইজের একটি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, যেটা আমি চার ভাগ করে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। এরপর এই মাছটি আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। এখানে আমি হাফ চামচ মতো নুন নিয়েছি ও হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো নিয়েছি। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব এবং এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দেবো। এখানে একটা কথা বলে রাখি, মুড়ি ঘন্ট করার জন্য সবসময় চেষ্টা করবেন কাতলা মাছের মাথা নেওয়ায়, কারণ কাতলা মাছের মাথায় মাথাটা বড় হয় রুই মাছের থেকে বা অন্যান্য মাছের থেকে, আর এতে আয় বেশি পাওয়া যায় আর কি কাতলা মাছে, এবং স্বাদও বেশি হয় তাতে। যে গোবিন্দভোগ চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম জলে, সেটা পনেরো মিনিট হয়ে গেছে এবং এটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এটা একটু এই চারদিকে ছড়িয়ে দেবো যাতে জলটা ভালো করে ঝরে যায়। প্রথমে আমরা মাছের মাথাগুলো ভেজে নেব, তার জন্য একটি কড়াই নিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ে বড় চামচে তিন চামচ তেল দিয়ে দেবো।
তেল ভালো করে গরম হয়ে গেছে, তেলে ধোঁয়া উঠতে শুরু হয়েছে। এরপর তেলের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেব। মনে রাখবেন, মাছের মাথা ভাজবো যখন তখন গ্যাসের ফ্লেম কিন্তু হাই থাকতে হবে। মাছের মাথা এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর পাল্টিয়ে আরেক পাশ ভালো করে লাল করে ভেজে নেব। মাছের মাথা দুদিকে ভালো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর এটা তুলে নেব জায়গায়। মাথা ভাজার তেলের মধ্যেই আমি ছোট ছোট কেটে রাখা আলু দিয়ে দেব। আলুগুলো এরপর আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলো একটি পাত্রে তুলে নেব। এবার ওই তেলেই গোবিন্দভোগ যে চালটা ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম, এরপর ওই চালটা আমরা এই তেলের মধ্যে হালকা ভেজে নেব। এতে মুড়িঘণ্টের স্বাদ অনেক ভালো হয়। এই মুড়িঘণ্ট রান্না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। ছোটোবেলায় মাকে জিজ্ঞেস করতাম যে এই তেলে চাল ভাজছো কেন, তখন মা বলতো এই কথাটাই যে মুড়ি ঘন্ট, একটু মুড়ি যদি না হলো তাহলে মুড়ি ঘন্ট কী করে হলো, সেই জন্যই ভেজে নেয় আর কি। দেখুন মুড়ির মতো অল্প অল্প হয়ে গেছে, কারণ গোবিন্দভোগ চাল তো এর সাইজ ছোট, কিন্তু ভেজানোর পর থেকে একটু সাইজে বড় হয়েছে। এই মুড়ি করে নেওয়ার ফলে একটা সুবিধা হচ্ছে, রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। তিন থেকে চার মিনিট এটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটি পাত্রে তুলে নেব। কড়াইয়ে আরও চার চামচ আমি তেল দেব। তেল গরম হয়ে গেছে, এই তেলে তিনটে এলাচ, চারটে লবঙ্গ ও দু টুকরো দারচিনি দিয়ে দেব। অল্প জিরে দিয়ে দেব।
ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে। এতে এরপর দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। হাই ফ্লেমে এই পেঁয়াজ দু থেকে তিন মিনিট ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এতে এক বড় এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এক মিনিট মতো আদা রসুনের পেস্টটা একটু ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের গন্ধ চলে গেছে। এরপর মাঝারি সাইজের একটা টমেটোর পেস্ট দিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ ও আদা রসুনের সাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এরপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। তার মধ্যে দেবো প্রথমে ধনে গুঁড়ো এক চামচের থেকে একটু কম, জিরে গুঁড়ো দেবো হাফ চামচ, রঙের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে কম একটু হলুদ গুঁড়ো দেবো এবং সবার শেষে দেবো হাফ চামচ মতো নুন এবং সবার শেষে দেবো হাফ চামচ মতো নুন। ভালো করে সব মশলা একসাথে কষিয়ে নেব। এক মিনিটের মতো মশলা কষিয়ে নিয়েছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এরপর এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দেব। আলুর সাথে মশলা ভালো করে মিশিয়ে নেব। মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলা জ্বলে না যায়। এক মিনিটের মতো মশলার সাথে ভালো করে আলুগুলো কষিয়ে নেব। মিনিট হয়ে গেছে। এরপর ভেজে রাখা চাল এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা চাল ভালো করে এরপর এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এতে চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়ে দেবো। ও সব স্বাদ ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি এর মধ্যে দিয়ে দেবো। এরপর সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভালো করে কুক হতে দেবো। গ্যাসের আঁচ লো করে রান্নাটি হতে দেবো। ছ মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখি, দেখুন জল কিন্তু শুকিয়ে গেছে। একবার ভালো করে নাড়িয়ে নেব। এরপর এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাথাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং মাথাগুলো অল্প একটু খুন্তির সাহায্যে ভেঙে নেব, যাতে প্রত্যেকটা বাইটে মাছের মাথার স্বাদ পাওয়া যায়।
এই সময় আরেকটু হাফ কাপের মতো জল দিয়ে দেবো। এরপর ভালো করে এর সাথে মিশিয়ে নেব এবং জল এই জন্য দিলাম যাতে না লেগে যায়, কারণ মাছের মাথা দিয়ে আমাদেরকে আরেকটু কিছুক্ষণের জন্য রান্নাটি করতে হবে। আরও দু মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রান্নাটি হতে দেবো। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে পর রান্নাটি একবার চেক করে নেব। মুড়িঘণ্ট রান্না আমাদের হয়ে গেছে। এরপর রান্নাটি নামাবার আগে দুটো ছোট্ট জিনিস দেব। অল্প একটু গরম মশলা দেব ও ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে রান্নাটি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং এসছে। আমাদের রান্না কিন্তু কমপ্লিট, মুড়ি ঘন্ট রান্না তো রেডি হয়ে গেছে। এরপর দেখি কর্তা মশাইয়ের কেমন লাগে খেতে।
দেখে দারুণ লাগছে কিন্তু, মানে বেশ জমজমাট ব্যাপার লাগছে। খেয়ে দেখি, তুমি তো ভালোই বানাও, তাও দেখি একবার আজকেরটা কেমন হয়েছে। একটু মুড়ি ঘন্ট নিলাম, একটু লেবু নিয়ে নিলাম, দারুণ হয়েছে, সেই হয়েছে। আমার এই মুড়ি ঘন্টটা খেয়ে আমার রিসেপশনের পরের দিন আমার যে মাসতুতো দিদি আছে বুবলি দি, সে যে মুড়ি ঘন্টটা বানিয়েছিল, মানে ওটা আমার খাওয়া লাইফের ওয়ান অফ the সেরা মুড়ি ঘন্ট। আমি সেই টেস্টটা আজকে পাচ্ছি অনেক দিন পর, মানে আমার বিয়ে রিসেপশনের পরের দিনের কথা মনে পড়ে গেল। দারুণ হয়েছে, মানে একদম অথেন্টিক মুড়ি ঘন্ট যেমন খেতে হয় ঠিক এক্স্যাক্ট তাই হয়েছে। ঝালটাও দারুণ ব্যালেন্স হয়েছে এবং সব কিছু মানে চাল, যে আমরা চাল দিয়েছি এবং মাছের মাথা থেকে শুরু করে দারুণ ভাজা হয়েছে, হেভি সফট হয়েছে খেতে এবং টেস্টও অসাধারণ হয়েছে। আমাদের এরকম রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ও এই রান্নাটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না ও আপনার প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।